হ্যালো গাইস, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর এখন দুপুর 1:30 মতো বাজে, আমি চলে এসেছি পিসির বাড়িতে। এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠান, ওরা আমার জন্য ওয়েট করছিল। আমি সোনুদুষ্টুকে বাড়িতে রেখেই চলে এসেছি। এখন প্রচণ্ড রোদ্দুর বাইরে, তাই ওদেরকে আর নিয়ে আসিনি। এখানে কিন্তু মোটামুটি সব কিছুই রেডি। দেখো থালাতে সব কিছু গুছিয়ে রাখা আছে। 5 রকমের মিষ্টি, 5 রকমের ভাজা, ডাল, 2 রকমের তরকারি দেখতে পাচ্ছি, পায়েস আছে, আর আছে বিশাল বড় সাইজের এক মাথা। আর এই মাছের মাথা নিয়ে কিন্তু অনেক রকমের গল্প চলছে। এদিকে শাড়ি, সঙ্গে আলতা সিঁদুর। শুভ রেডি ভাত কাপড় দেওয়ার জন্য, পল্লবীও রেডি ভাত কাপড় নেওয়ার জন্য। তো চলো এবার ধীরে ধীরে অনুষ্ঠানটা শুরু করে দেওয়া যাক। বিয়ের ভিডিওগুলো তো আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, আর এখন নিয়ে চলে এসেছি ভাত কাপড়ের অনুষ্ঠানের পর্বটা নিয়ে। তো আশা রাখবো আমার আজকের ভিডিও তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, আর তোমরা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবে, কেউ কিন্তু স্কিপ করে দেখো না প্লিজ। আজ রাতে রিসেপশনের অনুষ্ঠান, তো বাড়িতে অনেক লোকজন অলরেডি চলে এসেছে। ভালো কোনো কাজ করার আগে বড়দের আশীর্বাদ নিতে হয়, ওরাও এখন সেটাই করছে। প্রথমে পিসিকে প্রণাম করে নিল, তারপরে প্রণাম করবে পিসে মশাইকে। শুভ কাজ করার আগে বড়দের কাছ থেকে আশীর্বাদ তো নিতেই হবে, আর সেটাই এখন চলছে। এই যে বৌমা প্রণাম করছে শ্বশুর মশাইকে। তো তারপর দেখো সবাই বলছে যে আমি ওদের বড় বৌদি হই, আমাকে প্রণাম করতে, কিন্তু একদমই না।
তুমি আমার কাছে এসো, আমরা দূর থেকে দেখবো।
আমি একদমই কাউকে প্রণাম করতে দেই না, এখনও কারোর প্রণাম নেওয়ার মতো যোগ্যই হইনি। শুধু দূর থেকে সবার ভালো চাই আর মন থেকে আশীর্বাদ করি সবাই ভালো থাকুক। তো চলো, শুভর ভাত কাপড়ের অনুষ্ঠানটা আমি নিজেই দায়িত্ব নিয়ে করাচ্ছি, তার কিন্তু একটা কারণ আছে। আমার বিয়ের সময় মানে এই দুপুরবেলা এই অনুষ্ঠানটা স্কিপ হয়ে গেছিলো, জানি না সবাই কেন ভুলে গিয়েছিল তালে গোলে, এটা করেছিল সন্ধেবেলায়। তাই আমার একটুখানি আফসোস আছে যে দুপুরবেলায় একটা ঠিকঠাক লুকস নিয়ে এই সময় সুন্দরভাবে ধীরে সুস্থে অনুষ্ঠানটা করা হয়, আর সন্ধেবেলায় সেই অনুষ্ঠান বাড়িতে গিয়ে হয়েছিল আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা। তাই শুভর বিয়েতে যাতে কিছু স্কিপ না পড়ে সেই জন্যই আমি সব কিছু দাঁড়িয়ে থেকে করাচ্ছি।
বলো যে আজ থেকে তোমার সব দায়িত্ব নিলাম, সব কিছু
আজ থেকে তোমার সব দায়িত্ব নিলাম, সব কিছু,
যথাসম্ভব
ভাত কাপড় যথা
ভালো রাখার,
ভাত কাপড়
যথা কিছু,
বিশেষ করে মনটাকে
যথাসম্ভব।
বিশেষ করে সব কিছুর দায়িত্ব তোমার নামাই, তোমার সব কিছুর দায়িত্ব আমি নিলাম।
ভালো রাখার। ভাত কাপড় এমনি হয়ে যাবে। আর তুমিও,
তুমিও বলো।
তোমার সব কিছু দায়িত্ব আমি নিলাম।
দুজনই বলো, দুজন দুজনের দায়িত্ব না নিলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ, একা হয় না।
একদমই তাই, দুজন মিলে সংসার করছো, দুজন দুজনের দায়িত্ব নাও। হ্যাঁ,
আবার দাও, আবার দাও, আবার ওটা দাও, আবার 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 দাও, আবার বলো তোমার সব কিছুর দায়িত্ব নিলাম, দায়িত্ব আজ থেকে আমি নিলাম। তুমিও বলো, তুমিও লাঠি দাও, আবার বলো, আবার দাও,
এই মামনির মুখ আড়াল হয়ে গেছে, মামনির মুখ আড়াল হয়ে গেছে।
এই না, এবার এটা এটা কামড় আছে দাও।
তুমিও দাও, আরেকবার দাও। ও আরেকবার দিত, তিনবার হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে তো? হ্যাঁ, আবার বাবা রে, কাকিমা 4-5 বার করিয়ে দেবে।
তিনবার বলেছে, একবার ঠিক আছে, নাও নাও, ওটা দাও, ওটা আর বলতে হবে না, দাও।
এবার ওটা দাও, দাও, শাড়ি এমনি কিনে দিতে হবে।
একবার দিলেই হয়ে যাবে, ওটা ওটা
আর
বলতে পারি মানে
তিনবার দিতে হবে না।
এবার মাছের মাথাটা দাও।
যথাসম্ভব সব দায়িত্ব নিলাম, মানে
এইবার মাছের মাথাটা দাও।
বলে আজকে মাছের মাথা
যথাসম্ভব।
তাহলে এখানে
খাও।
আজকে মাছের মাথা খাও, গিলু আর খাবা,
আমাদের মাথা খেও না।
কিচ্ছু বলবি না, মারবো কিন্তু, একদম বাজে কথা বলবি না।
আমাদের গিলু যেন আর খাবা না, এই
বলে না না, আমি
আমরা না, আমি ভালো তো অবশ্যই, আমরা তো বলছি
না বলবি না।
বলে আমি খুব ভালো বউ।
একটা শাশুড়ি মাথা গিলু যেন খেয়ে না, সেখানে সব নিয়ে
তোমার মাথায় এমনি হিলু নেই, তোমার মাথায় খাবে না।
শাশুড়ি বলছে বলে কি তুমি বলবে নাকি?
তুই বলবি তুমি
ও কি আশ্চর্য।
ভাইকে ঢোকাচ্ছে, মাছের মাথা
বলবো কিন্তু আমার মাথা খেয়ে না, আমার মাথা খেয়ে না।
না, ও ভালো, কারোর মাথাই খাবে না, ও মাছের মাথাই খাবে না।
ও ভালো
এবার বসে খেয়ে নাও।
এই দেখি ছাড়াও।
এবার ছিল
ওরা কিন্তু এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, কারণ সকাল সকাল খাওয়া দাওয়া না করে নিলে এরপরে অনেক দায়িত্ব আছে। যেহেতু বাড়িতে আজকে অনেক লোকজন আসবে, তার মধ্যে এক্ষুনি চলে আসবে সাজাতে পল্লবীকে। তাই আমি বললাম একটু তাড়াতাড়ি খেয়ে নাও, নইলে কিন্তু রেস্ট নিতে পারবে না। আর এত যে হাসাহাসি হলো তার বেশিরভাগ কারণটাই হলো মাছের মাথা নিয়ে। শুভ বলল যে শুধু মাছের মাথাই খাও, আর কারোর মাথা খেও না। এখানে ওর এক কাকি শাশুড়ি মা আছে, তিনিও সেটাই বললেন যে শাশুড়ি মাত্র একটা, তার মাথা খেও না, মাছের মাথা খাও। উনি হচ্ছেন এই যে। আমি বললাম যে না, তুমি বলো যে আমি খুব ভালো, আমি শুধু মাছের মাথাই খাবো আর কিচ্ছু খাবো না। তো যা হয় আর কি, এক জায়গায় অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে এক জায়গায় হলে যেটা হয় সেটাই চলছে।
শ্বশুরের কথা শুনে কই মাছের ঝোল করবা না। তোমার হয়ে গেছে এখানের কাজ। বাবা ওইসব খায়, ও নিম পাতা বলবে কি নিম পাতা কাঁচা হলুদ। ভালো ভালো।
তারপর দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর আমাদেরকেও জোর করে বসালো। পম তখনও স্নান করিনি, কিন্তু জোর করেই ওকে খাওয়া দাওয়া করাতে বসিয়ে দিল। আর আমি সোনুদুষ্টুকে খাইয়েই এসেছি। এখন আজকের মেনুতে ছিল ডাল, এই যে প্রথমে মাম্পি ভাত দিল, শুভ দিচ্ছে ডাল, আর সেই সঙ্গে আছে লাল লাল করে আলু ভাজা, আর আছে মাছের ঝোল। আর রান্নাবান্না ভীষণ ভালো, আমাদের যে রাঁধুনি তার রান্না খুব ভালো, মানে এই কয়েকদিন ধরেই রান্নাবান্না করছে, তো সবাই বলছে রান্নার হাত তার দারুণ। তো আমিও খেয়ে দেখলাম সত্যি সবই হালকা পাতলা করেছে গরমে। আর রাত্রে রান্নাবান্নাও ভীষণ ভালো ছিল। আমরা শুধু বলেছিলাম যে একটুখানি কম স্পাইসি করতে, হালকাভাবেই রান্নাবান্না করতে। তো তারপর চলে এসেছি বাড়িতে, কিছু বাজি আনা হয়েছিল আজকে রাত্রেবেলায় ফাটানো হবে, সেগুলোই ছাদে রোদ্দুরে দিয়ে এখন তুলে রাখা আছে।
আমি বাড়ি চলে আসার
পরপরই পল্লবী চলে আসলো, শুভ ওকে নিয়ে এসেছে, কারণ সাজানো হবে আমাদের বাড়িতেই। অনুষ্ঠান বাড়িতে অনেক লোক থাকে, আর যখন সাজাই সেই জায়গায় যদি অনেক লোকজন ভিড় করে না, সাজাতে ডিস্টার্ব হয়। তো নিরিবিলি ফাঁকায় আমাদের বাড়িতেই সাজানো হবে। তো এই দেখো চলে এসেছে আমাদের কেশবতী বধূ, তার মাথায় প্রচুর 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 লম্বা চুল, আর সেই চুল বাঁধতেই লেগে গেছে আজকে অনেকটা সময়। এই যে বিশাল তার কেশরাশি, অবর্ণনীয়। মানে এই চুল বাঁধতে গিয়ে দুজন এসেছে বিউটিশিয়ান, ওরা রীতিমতো হিমশিম খেয়ে গেছে। তো অল্প কিছু ক্লিপস রেখেছি আমি ওর সাজানোর, কারণ সাজাতে অনেকটা সময় লেগেছে, তার থেকে বেশি লেগেছে ওর চুলটাকে ঠিক করতে। আর আমার তো বিশাল চুলের দশা, আমার 5 মিনিটেই হয়ে গেছে পুরো চুলটাকে ঠিকঠাক করতে। আর এখন দেখো ওর মোটামুটি আই মেকআপ রেডি, খুব সুন্দর সাজিয়েছে। দেখো চোখটা কত ভাল লাগছে, একদম টানা টানা, খুব সুন্দর লাগছে। আর আমি সবসময় বলেছি গরমে একটু হালকা মেকআপ করাতে, মানে এমনিতেই ঘামবে, কিছু করারই নেই। তো দেখো মোটামুটি অনেকটা রেডি হয়ে গেছে। আর ছোট্ট একটা কলকা করতে বলেছি, খুব বেশি না, তো ওরা সেটাই এখন করছে। শাড়িটা সবার আগে পরিয়ে নিয়েছে। প্রথমে বলেছিলাম যে খোপা করে মাথায় ঘোমটা দিলে ভালো লাগবে, কিন্তু শেষমেশ ওর তো বিশাল বড় খোপা, তারপরে ফুল দিয়ে আরও বড় খোপা, আর অত বড় খোপার উপরে ঘোমটা দিলে তখন ওর আবার একটু অস্বস্তি হতো এই গরমে, সেই জন্য শেষমেশ আর সেইভাবে করা হয়নি, আঁচলটা ওর হাতে বাঁধা হয়েছিল। তো এখন চলছে চুল বাঁধার কাজ।
এই যে কারোর কাছে সাবধানে সাবধানে আস্তে আস্তে খুলে নিয়েছে মনে হয়।
তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আর সবার আগে তোমরা দেখেও নিতে পারবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ভিডিওটা, তোমাদের পরিবার বা বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে পারো। তোমাদের ভালোবাসাই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেবে খুব তাড়াতাড়ি।
ওরা দুই বোন দুজন দুদিকে বেরোনি করছে।
তো দেখো এখন দুই বোন দুদিকে বিশাল একটা বিনুনি করছে, খুব সরু সরু করে। আর মোটামুটি চুল বাঁধা অনেকটাই হয়ে এসেছে। চুল বাঁধতে তো মোটামুটি বেশ অনেকটা সময় লাগলো, আর লাগবেই তো, তোমাদেরকে দেখালাম ওর চুলটা অনেকটা বড়। আর সেই বিনুনিটাই এখন গোল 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 করে দেখছি বেশ গোলাপ ফুলের মতো করে, তারপরে খোপার মধ্যে মাঝখানটাতে গেঁথে দিচ্ছে কাঁটা দিয়ে। ওর কাছে অনেকগুলো কাঁটা ছিল, আমি আবার শুভকে দিয়ে বেশ কয়েকটা কাটা ক্লিপ এনে রেখেছিলাম, কারণ ওর যা বড় চুল অনেক কাটা লাগবে সেই জন্যে।
ফুল চারটে দিয়ে দিয়েছো?
দেখো শেষমেশ কত বড় একটা খোপা হয়েছে, আর খোপাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর লাগবে?
আর এত বড় খোপার মাথায় ঘোমটা দিলে আর ভালো লাগবে না বলে অন্যভাবে শাড়িটা পরানো হয়েছে। আর এখন চলছে গয়নাগাটিগুলোকে ঠিকঠাক করা। তো মোটামুটি ওর রেডি। আর দেখো এখন কেমন লাগছে, বেশ সিম্পলের মধ্যে ভালোই লাগছে। আর বিশেষ করে ওর এই যে সুন্দর চুলের খোপা, এটাই সবার দৃষ্টি আকর্ষণ করবে।
মাথার খোপাটাই ভালো লাগছে।
আর ওই যে বললাম শাড়ির আঁচলটা হাতে দেওয়া হবে, সেটাই এখন করা হচ্ছে। তো মোটামুটি ভালোই লাগছে, আমার পছন্দ করা শাড়িটা ওকে কিন্তু বেশ মানিয়েছে। তো এখনও নিজেকে একবার দেখে নিচ্ছে ঠিকঠাক করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সিঁদুর পরানো রেডি, শুধু বাকি আছে এখন লিপস্টিক। তো এখন সেটিং স্প্রে দিয়ে ওর মুখটা পুরো সেট করে দিচ্ছে। আর দেখো কেমন লাগছে, বেশ ভালোই লাগছে। ও রেডি হওয়ার পরে তারপর আমি একটু রেডি হয়ে নেবো ওদের কাছ থেকে। তো কেমন লাগলো আমাকে সেটা কিন্তু তোমরা দেখতে পাবে পরবর্তী ভিডিওতে। আর এখন ওর সাজ কমপ্লিট হওয়ার পরে ওরা ছবি তুলে নিচ্ছে, যে সবটা ঠিকঠাক করে পেছনে চুলটা সামনেটা, ওকে হেসে এরকমভাবে দাঁড়াও, নানা রকম পোজে এখন বিউটিশিয়ানরা ওর ছবি তুলছে। তো চলো আজকের মতো আসি, আজকের দিনের বাকি অংশটা দেবো পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। পরবর্তী পর্ব দেখতে সঙ্গে থাকো, রিসেপশনের ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে।